সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি দুটো রিল প্লে করে শোনাবো। এই দুটো রিল থেকে আমি প্রমাণ করে দেখাবো যে আজকে যারা ক্ষমতাসীন রয়েছে তারা হচ্ছে ৭১ সালে স্বাধীনতা যুদ্ধের বিরোধী পক্ষের মানুষ। ৭১ সালের স্বাধীনতা যুদ্ধের সময় পাক হানাদার বাহিনী এবং বা পাকিস্তানি শাসক গোষ্ঠী যে কাজগুলো করেছিল, আজকে যারা ক্ষমতায় রয়েছে তারা একই কাজ করছে। তাহলে কথা না বাড়িয়ে এর প্রমাণ আমি একজন ভদ্রলোকের মুখ থেকে শুনে নেই। উনি কিন্তু একজন পাক্কা মুসলমান। শুনুন উনি কি বলেন। Let's play.
একাত্তরে বাংলাদেশ চাইলেই ধ্বংস করে দিত। একাত্তরে রবীন্দ্রসঙ্গীত গাইলেই তার গলা টিপে ধরা হতো। একাত্তরে বাংলা সংস্কৃতি আউল বাউল সব বন্ধ ছিল। আজকের বাংলাদেশে এক্স্যাক্টলি তাই ঘটছে। একাত্তর শুরুর সময়ে সোয়াত জাহাজে করে পাকিস্তানের আর্মস এসেছিল। আমি তো বলি, একাত্তরে জয় বাংলা বললেই গুলি করত, একাত্তরে আওয়ামী লীগ হলেই ধরে নিয়ে যেত, একাত্তরে বাংলাদেশ চাইলেই ধ্বংস করে দিত, একাত্তরে রবীন্দ্রসঙ্গীত গাইলেই তার গলা টিপে।
আচ্ছা, শুনলেন তো? আচ্ছা, ৭১-এ উনি বলেছেন ৭১-এ আওয়ামী লীগ শুনলেই গুলি করে মেরে ফেলতো, আওয়ামী লীগ শুনলেই ধরে নিয়ে যেত, জেল হাজতে ভরে দিত। আজকে আওয়ামী লীগ শুনলেই, নাম শুনলেই জেল হাজতে নিয়ে যায়, ধরে নিয়ে যায়, আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর পুড়ায়, জ্বালায়, ধ্বংস করে দেয়। কারণ কি? কারণ হলো ৭১ সালে এই আওয়ামী লীগই পাকিস্তানের জন্য ত্রাস বা থ্রেট ছিল। এই আওয়ামী লীগের কারণেই ৭১ সালে বাংলাদেশ পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হয়ে একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত হয়। সুতরাং ৭১ সালে যে আওয়ামী লীগের উপর যে বা যারা নির্যাতন নিপীড়ন চালিয়েছিল, তারা আজকে সেই একই ধারাবাহিকতায় আওয়ামী লীগের উপর নির্যাতন নিপীড়ন চালিয়ে আসতেছে। ৭১ সালে জয় বাংলা শুনলে পরেই পাক হানাদার বাহিনীরা, হ্যাঁ, শুনলে পরেই পাক হানাদার বাহিনীরা মানে তেড়ে আসতো। ৭১ সালে কেউ জয় বাংলা বললেই তাকে গুলি করে মেরে ফেলতো।
ঠিক আছে, আজকে একই অবস্থা হয়েছে। আজকে জয় বাংলা নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। জয় বাংলা স্লোগান দিলে পরেই তাকে ইউনূসের জঙ্গিরা অ্যারেস্ট করে নিয়ে যায়। জয় বাংলা স্লোগান দিলে পরেই তাকে চাকুরিচ্যুত করা হয়। জানেন, ৭১ সালে রবীন্দ্রসঙ্গীত শুনলে পরে পাক হানাদার বাহিনীর গায়ে জ্বালা শুরু হতো। আজকে এই ইউনূসের জঙ্গিরা রবীন্দ্রসঙ্গীত সহ্যই করতে পারে না। তারা আমাদের জাতীয় সঙ্গীত পর্যন্ত নিষিদ্ধ ঘোষণা করতে চেয়েছিল, কারণ এটি রবীন্দ্রনাথের লেখা, এই কারণে। ঠিক আছে, তাহলে তো ঘটনা তো সত্য। তো ৭১-এ যে কাজটি পাক বাহিনী কিংবা পাকিস্তানি শাসক গোষ্ঠী করেছিল, এই একই কাজটি আজকে ইউনূসের জঙ্গি সরকার করছে। আমি একটা কথা বলি, একজন পাকিস্তানি সেনা অথবা সেনা প্রধান হবেন, উনি একটি বই লিখেছেন। বইয়ের মধ্যে লিখেছেন যে মুক্তিযোদ্ধাদেরকে উনি জোর করে পাকিস্তান জিন্দাবাদ বলাতে চেষ্টা করেছিলেন, কিন্তু মুক্তিযোদ্ধারা তার কথা না শুনে বরং জয় বাংলা স্লোগান দিয়েছিল। এবং এই জয় বাংলা স্লোগান দেওয়ার জন্য একজন মুক্তিযোদ্ধাকে তিনি হত্যা করে ফেলেন। কিন্তু এই মুক্তিযোদ্ধা তাকে হত্যা করার আগে মানে একটি কাগজের মধ্যে লিখেছিল যে আমি জয় বাংলা জয় বাংলা বলার কারণে আমাকে হত্যা করা হচ্ছে, আমি জয় বাংলা বলতেই থাকবো, কিন্তু আমি কোনো সময় পাকিস্তান জিন্দাবাদ বলবো না। তাকে গুলি করে হত্যা করা হয়। যে সময় গুলি করে হত্যা করা হচ্ছিল সেই সময়টাতে পর্যন্ত তিনি জয় বাংলা স্লোগান দিয়েছিলেন। এই হচ্ছে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের স্লোগান। বুঝতে পারছেন? এখন বুঝতেই পারছেন যে আজকের দিনে কারা জয় বাংলা স্লোগানের প্রতি এত বেশি আক্রোশ বা ক্ষোভ বা ঘৃণা প্রকাশ করছে। এরা আর কেউ না, এরা হচ্ছে ৭১-এর স্বাধীনতা যুদ্ধের পরিপন্থী বা বিপক্ষের শক্তি। বিষয়টা বুঝতে পারলেন তো? এটাই হচ্ছে আসল কথা। আরেকটু শুনি, তারপর আরেকটা ফুটেজ প্লে করব।
ধরা হতো। ৭১-এ বাংলা সংস্কৃতি আউল বাউল সব বন্ধ ছিল।
আচ্ছা, ৭১-এ বাংলা সংস্কৃতি, বাঙালি সংস্কৃতি, আউল বাউল সব কিছু নিষিদ্ধ ছিল। আজকেও তো একই অবস্থা। আজকে বাংলাদেশে কোনো বাউল সঙ্গীতের আসর করতে দেওয়া হচ্ছে না। আজকে লালন মেলা আক্রমণ করা হচ্ছে, লালন মেলা স্থগিত করে দেওয়া হচ্ছে। বাউল সংস্কৃতিকে আজকে সম্পূর্ণরূপে নিষিদ্ধ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এরা কারা বলুন তো দেখি? এরা তো তারাই যারা 1971 সালে আউল বাউল এই সমস্ত গান এই সমস্ত সংস্কৃতিকে নিষিদ্ধ ঘোষণা করেছিল। আজকে তো এদেরই উত্তরসূরিরা এই একই কাজটি করছে। আর একটু শোনা যাক।
আজকের বাংলাদেশে এক্স্যাক্টলি তাই ঘটছে।
হ্যাঁ, ঠিক আছে, এক্স্যাক্টলি তাই ঘটছে। আর একটা ফুটেজ আপনাদেরকে প্লে করে শোনাই, একটু শুনুন।
লজ্জিত। বাংলাদেশকে এতটা, বাংলাদেশে পাকিস্তানের জিন্না যিনি আমাদের মুখের ভাষা কায়রা নিতে চাইছিল, তার মৃত্যুবার্ষিকী পালন হয়। বাংলাদেশে এখন কোটা আন্দোলন করে আমরা লজ্জিত। বাংলাদেশকে এতটা, বাংলাদেশে পাকিস্তানের জিন্না যিনি আমাদের মুখের ভাষা।
হ্যাঁ শুনেন, এই ছেলেটা বলছে যে আমরা কোটা আন্দোলন করে লজ্জিত। হ্যাঁ, পাকিস্তানের যে জিন্না বাংলা ভাষা মানুষের মুখ থেকে কেড়ে নিতে চেয়েছিল, তার মৃত্যুবার্ষিকী এখন বাংলাদেশে পালন করা হচ্ছে। একজন সাধারণ শিক্ষার্থী এই কথা বলে সে তার দায় স্বীকার করে নিয়ে বলছে যে তারা কোটা আন্দোলন করে আসলেই লজ্জিত। আসলে এই সমস্ত কোমলমতি ছাত্রদেরকে জামাত, হিজবুত তাহরিরের সদস্য মানে নেতা কর্মীরা ধোঁকা দিয়েছিল, ধোঁকা দিয়ে তারা রাস্তায় নামিয়েছিল। তারা যদি এই কোটা আন্দোলনের সময় তাদের আসল পরিচয় দিত, মানে তাদের আসল পরিচয় যদি দিত এই বলে যে তারা 1971 সালের স্বাধীনতা যুদ্ধের বিরোধী শক্তির পক্ষের মানুষ, তাহলে এই কোমলমতি ছাত্রছাত্রীরা তাদের সাথে জয়েন করতো না। বুঝতে পারছেন? আজকে স্বাধীনতা বিরোধী চক্রের মানুষরা ক্ষমতাসীন রয়েছে। এখন এটা সবাই টের পেয়ে গিয়েছে। এদের হাত থেকে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, সংস্কৃতিকে উদ্ধার করতে হবে। সবাই ভালো থাকবেন। Love you all. Thank you so much.